বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি টু পিস, গর্জিয়াস লুকে একটি এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটাতে কিন্তু এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে, যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু সুতোর কাজ করা আছে। কাপড়টা হবে কটনের মধ্যে, মসলিন কটনের মধ্যে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর, এক কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটি প্যান্ট। বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় বসেই অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা ওখানে যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো বাসায় অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমটা মূলত পাইকারি শোরুম। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমরা সারা বাংলাদেশে কিন্তু পার্সেলের মাধ্যমে আপনাদের দোকানে পৌঁছে দিতে দেই। তা আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এ শোরুমগুলো ভিজিট করবেন। তাহলে এখানে আপনারা মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণের ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।